মেরা দিল কहीं দূর পাহাড়োं মে খো গয়ে। না না একদম নয়, পাহাড়ে খো মানে হারিয়ে গেলে তো হবে না, তার কারণ কাজে ফিরতে হবে, আর কাজের ফাঁকে পাহাড়ে কিন্তু ঘুরতে যেতেই হবে। আমার মতো তোমরা যারা পাহাড় পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আমি গেছিলাম মুন্নার, কেরালা। কেরালা অলওয়েজ আমার ফেভারিট একটা স্টেট, সবসময়ের জন্য আমার কেরালা খুব ভালো লাগে। আমি প্রচুরবার কেরালা গিয়েছি, আর ফিউ ডেজ আগেও আমি গেছিলাম। তো দেখো জাস্ট ভিউটা এত সুন্দর, পাহাড়ি ফুল। আমার সবচাইতে কি ভালো লাগে জানো, পাহাড়ের পাহাড়ি ফুল, তারপর পাহাড়ি গাছ, বন জঙ্গল, বেশ ভালো লাগে দেখতে। আর পাহাড়টাই তো পুরো ভালো লাগে, সেই ভালোবাসার টানেই তো বারবার পাহাড়ে ফিরে যাই। মানে ওই যে কথায় আছে না, পাহাড় ডাকে চলো যাই। সো আমার ক্ষেত্রে ব্যাপারটা সেই রকমই হয়েছে। আর আমার মতো তোমরা যারা যখনই মন করে কোথাও বেড়াতে যেতে, যারা মানে পাহাড়ে বেরিয়ে পড়ো, তারা কিন্তু অবশ্যই আমি মানে আমার মতোই যারা, তারা কিন্তু কমেন্ট করবে। আর দেখো জাস্ট ভিউটা। একটা জিনিস জানো তো, কেরালাতে না এরা ভীষণ ওয়েল মেনটেন্ড। আমি জানি হয়তো অন্যান্য স্টেটও ভীষণ হয়তো ওয়েল মেনটেন্ড, তারা তাদের বিজনেস নিয়ে হয়তো তারা ভালো করে সব কিছু মেনটেন করে রেখেছে। বাট এই দেখো জাস্ট ভিউটা দেখো, আমরা যেখানে ছিলাম এটা একটা হোমস্টে, আর অসাধারণ ভিউ। আমি বেশি কিছু বলবো না, শুধু দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখো। আর তার ফাঁকে ফাঁকে আমি অবশ্যই কিছু বলবো, কারণ না বললে নয়। এখানে যদি কেউ চা খেতে চায়, সে এসে বসে একটু চা খেতে পারে পাহাড় দেখতে দেখতে। জাস্ট দেখো ভিউটা, দেখেছো? আমি তো মোটামুটি চা করে নিয়ে এসেই একদম এখানে বসে যেতাম, কারণ চাটা আমি নিজেই করি, আর কারোর হাতের চা আমার ভালো লাগে না। জানো তো, চাটা না মানে মর্নিং টি তো সেটা সবাই করে দিলে কিন্তু ভালো লাগে না। মর্নিং টি কিন্তু নিজের মতো, মানে নিজের, আমি ধরো আমি ধরো চিনি খাই না, তোমরা যারা চায়ে চিনি খাও না, যারা একদমই চিনি পছন্দ করো না, তারা এটা রিলেট করতে পারবে যে সকালের চায়ে চিনি দিয়ে দিলে কতটাই মুশকিল হয়, আর সবাই ভালো করে চা করতেও পারে না। দেখো ভিউটা দেখো কি সুন্দর। আর আমরা তো চা বাগানের মধ্যেই ছিলাম। তো মুন্নারের চা কিন্তু দার্জিলিং দার্জিলিংয়ের চায়ের যে সুগন্ধির জন্য যে বিখ্যাত সেই রকম কিন্তু নয়। মুন্নারে কিন্তু বেশিরভাগই বেশ দানা টাইপের চা। আর জানো তো, আমি না ভীষণ গান করতে ভালোবাসি, যদিও বা আমি প্রফেশনাল সিঙ্গার নই, বাট তাও আমার গান করতে ভালো লাগে। আর এরম সিনারি দেখলে আমার জাস্ট মানে আমি দিওয়ানা হয়ে যাই। আর সব ধরনের গান আমার ভালো লাগে, আমি ভীষণ গানপ্রেমী, গান শুনতে ভালোবাসি, কফি খেতে ভালোবাসি, চা খেতে ভালোবাসি, ঘুরতে ভালোবাসি, পড়াশুনো করতে ভালোবাসি, তার সাথে সব কিছু করতে ভালোবাসি। Because আমি মনে করি যে একই তো লাইফ হ্যায়। হ্যাঁ, actually I don't believe in rebirth. আমি কখনোই পুনর্জন্মে বিশ্বাসী নই, আর পরের জন্মে কি হবে, ভবিষ্যতে কি হবে আমি কখনোই চিন্তা করি না। আমি প্রেজেন্ট লাইফে বাঁচি। আর তোমরাও যারা আমার মতো প্রেজেন্ট লাইফে বাঁচো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। যাকে আমি তোমাদেরকে একটা গান ডেডিকেট করতে চাই এত সুন্দর সিনারি দেখে। মেরে মেহবুব कयामत होगी, आज रुसवा तेरी गलियों में मोहब्बत होगी, मेरी महबूब कयामत होगी, आज रुसवा तेरी गलियों में मोहब्बत होगी। আর কি বলবো, আমি কিন্তু প্রফেশনাল সিঙ্গার নই, আর তোমরা যারা আছো আমার আমার ভিডিও যারা দেখো তারা সবাই জানো যে আমি কিন্তু ভীষণ ফ্রেন্ডলি, আর আমি জাস্ট একটা ফান লাভিং পার্সন। আমার না আমি না সব কিছু কি সব কিছুর মধ্যেই ভালো দেখি, মানে এমন না যে কেউ আমার সঙ্গে ঝগড়া করলো, কেউ আমাকে খারাপ কথা বললো, আমি তার সাথে ঝগড়া করবো গিয়ে, আমি একদমই সেই টাইপের পার্সন নয়। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে আমি কেন জানি না, মেবি আমি ডিফারেন্ট, বা আমার মতো হয়তো তোমরা অনেকেই আছো যে সবার মধ্যে সবসময় ভালোটাই দেখতে পাও। বাঁশ অবশ্যই খাই আমরা সবাই, বাঁশ তো খেতেই হবে, বাঁশ ছাড়া জীবনে কিছু করার নেই, বাট সবার মধ্যে ভালো দেখতে পাওয়াটাও কিন্তু একটা বিশাল ক্ষমতা যেটা সবার মধ্যে থাকে না। যাকে তোমরা ভালো থেকো, আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।